নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল খাদ্যরসিক বাঙালিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি দুর্দান্ত স্বাদের একটি চিকেন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি চিকেন কোরমা রেসিপি। এটি আপনারা গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, এমনকি বিরিয়ানির সঙ্গে চিকেন চাপের অপশনাল হিসেবেও খেতে পারেন। আশা করি খুব ভালো লাগবে। চিকেন কোরমা রান্নার জন্য আমি এখানে এক কিলোগ্রাম চিকেন নিয়ে নিয়েছি। প্রথমে আমি একটা মশলা তৈরি করে নেব। এর জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, আদা, কয়েক কোয়া রসুন আর নিয়ে নিচ্ছি একটা টমেটো। এবারে এই সমস্ত উপকরণ আমি পেস্ট করে নিচ্ছি। এবারে চিকেনটাকে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন আর টমেটোর পেস্ট দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করার সময় আমি আর অন্য কোনো মশলা ব্যবহার করছি না। ম্যারিনেট করে আমি চিকেনটাকে এক ঘন্টা রেখে দেব। এবারে কড়াইতে তেল গরম করে আমি একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা তৈরি করে নেব। অনবরত নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবারে আমি কড়াই থেকে বেরেস্তা তুলে নিচ্ছি। বেরেস্তা তুলে নেবার পর ওই কড়াইতে আমি ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে, তেজপাতা, দারুচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে আমি ম্যারিনেট করা চিকেনটা কড়াইতে দিয়ে দিলাম। এবারে চিকেনটাকে আমি কিছু সময়ের জন্য ভেজে নেব। চিকেনটাকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। চিকেনটা ফিফটি পারসেন্ট ভাজা হয়ে এলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজের পরিবর্তে আপনারা এই সময় পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। তারপরে সব কিছু আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে আরও কয়েক মিনিট ভেজে নেব। এরই মধ্যে চিকেন ভাজতে ভাজতে আমি আরও একটি মশলা তৈরি করে নিচ্ছি। এর জন্য মিক্সিং জারে দিয়ে দিলাম কাজু, চার মগজ আর বেরেস্তা। এই সব কিছু আমি পেস্ট করে নেব। এদিকে একটা বাটিতে আমি একশো গ্রাম দই নিয়ে তার মধ্যে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। চিকেনটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, চিকেনে সোনালি রং ধরে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চার মগজ আর বেরেস্তার পেস্ট। আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিচ্ছি।
এই সমস্ত মশলা একটু কষে এলে আমি এর মধ্যে দই ও গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপর এই সময় আমি বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। এবারে চিকেনের সঙ্গে সমস্ত মশলা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো লবণ। লবণ দেওয়ার পরও খুব নেড়ে চেড়ে আমি চিকেনটাকে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তারপর চিকেনটাকে আমি লো ফ্লেমে মিনিট দশেকের জন্য ঢাকনা দিয়ে কুক হতে দেব। মিনিট দশেক পর চিকেন থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। এবার আমি নেড়ে চেড়ে চিকেনের জলটা শুকিয়ে নেব। এই সময় আমি আর ঢাকনা ব্যবহার করব না। চিকেনের জল শুকিয়ে গেছে, চিকেন থেকে সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবারে আমি গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর সমস্ত কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি। তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে মিনিট পাঁচেকের জন্য গ্রেভি ফুটতে দেব। গ্রেভি খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি এর মধ্যে চার পাঁচটা কাঁচা লঙ্কা ও সামান্য একটু বেরেস্তা রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এবারে আবারও একটু নেড়েচেড়ে আমি মিনিট দুয়েকের জন্য ঢাকনা দিয়ে দেব। এরপর সবশেষে আমি এতে অ্যাড করছি গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আরও একটু নেড়েচেড়ে দিচ্ছি আর মিনিট খানেক আমি গ্রেভি ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন কোর্মা। এবারে গ্যাসের ফ্লেম অফ করে আমি ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। এবারে আমি চিকেন কোর্মা পরিবেশন করে নিচ্ছি। আমি আবারও বলছি, ফ্রাইড রাইস, ভাত, পোলাও যে কোনো কিছুর সঙ্গে আপনারা এটা পরিবেশন করতে পারেন। আমার এই রেসিপি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন, আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না।